মৌলবাদ এমন ভাবে স্প্রেড করতেছে যে যে কোনো মুহূর্তে তারা এই দেশটাকে দখল করে নিতে পারে। আমি এর সাথে অনেকটাই সম্পূর্ণ একমত না, আমি বাদল মুন্সির সাথে অনেকটাই একমত। সেটা হচ্ছে যে এরা বহুভাবে চেষ্টা করবে বাংলাদেশকে ইরানি স্টাইলে বা আফগানিস্তানি স্টাইলে তারা ক্ষমতা দখল করার জন্য। এরা বহুভাবে অলরেডি তারা বিএনপিকে গিলে খেয়েছে। বিএনপির যে মাইন্ড সেট আপ, জনগণই সকল ক্ষমতার উৎস, সেটা থেকে বিএনপি বের হয়ে গেছে। এখন বর্তমানে বিএনপির যে রাজনৈতিক দর্শন আর জামাতের যে রাজনৈতিক দর্শন, এটা থেকে তাদের বিচ্ছিন্ন করা খুব, মানে তাদের তারা যে পৃথক এই দর্শন থেকে, এই মৌলবাদী দর্শন থেকে বা সাম্প্রদায়িক দর্শন থেকে জামাত এবং বিএনপি যে পৃথক, এটা বোঝা বড় মুশকিল। ক্ষমতা দ্বন্দ্ব থাকতে পারে কিন্তু তাদের দার্শনিক দ্বন্দ্ব নাই। এবার আমরা চলে আসি যে এটা বিশ্বযুদ্ধ হবে কিনা একটা প্রশ্ন আসছে। আমি বাদল মুন্সির সাথে এই ব্যাপারে একমত, এটা বিশ্বযুদ্ধ হবে না। আমরা দেখেছি যে সাদ্দাম যখন হামলা করে, আমরা এই কালকে বিশ্বযুদ্ধ লাগতেছে, পরশু লাগতেছে, তরশু লাগতেছে, ডেইলি বিশ্বযুদ্ধ লাগে। আমরা দেখেছি বিশ্বযুদ্ধ হয় নাই। তারপর আমরা দেখলাম যে লিবিয়াতে ঘটলো, তখন শুনলাম বিশ্বযুদ্ধ হবে। তারপর আমরা যখন আমেরিকাতে একটা সন্ত্রাসী হামলা হলো, তারপর আমরা শুনলাম বিশ্বযুদ্ধ হচ্ছে, হয়নি। তারপর আমরা দেখলাম ইউক্রেনে যুদ্ধ লেগে গেল, আমরা তখনও দেখলাম বিশ্বযুদ্ধ হয়নি। বিশ্বযুদ্ধ এত চারটিখানি ব্যাপার না। বিশ্বযুদ্ধ করতে গেলে প্রতিপক্ষ এবং পক্ষকে সমান সমান ক্ষমতার আগে কেউ সাধারণত যাবে না, কারণ আমাদের পৃথিবী দ্বিতীয় বিশ্বযুদ্ধে একটি ভয়ঙ্কর ক্ষতিগ্রস্ত হওয়া অবস্থান তারা নিজেরা দেখেছে এবং ভুক্তভোগী। ওই যে ভাই যে বাদল মুন্সি যেটা আমাদের শোনালেন যে জার্মানির এখনো ষাট সত্তর হাজার সৈন্য, কখন থেকে? ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। সুতরাং আমেরিকাও জানে যে এরা যদি কখনো যদি প্রতিশোধ স্পৃহা হয়ে ওঠে তাহলে কি হবে, তার জন্য তারা সৈনিক রেখেছে। আবার জার্মানও জানে আবার যদি একটা যুদ্ধ হয় আমাদের পরিণতি কি হবে। সেটা গেল এক কথা। আর এখানে বারবার একটা শেষ পরিণতি কি এই যুদ্ধের? এই যুদ্ধের শেষ পরিণতি আমার মনে হচ্ছে যে যে এটা রিজিম পরিবর্তনের, মানে তারা খোমেনি রিজিমকে পরিবর্তন করেই ছাড়বে, আমার এটা মনে হয়। এটা আমি বহু আগে অনুমান করেছিলাম এবং আমি বলেছিলাম যদি কখনো ট্রাম্প ক্ষমতায় আসে পাঁচ বছর টিকতে পারবে না ইরান। এটা আমি ট্রাম্প ক্ষমতায় আসার আগে একবার বলেছিলাম, এবং এটা আমি না, যারা রাজনীতি বুঝেন জানেন তারা সবাই এটা আমরা অনুমান করতেই পারি। এটা ঘটবে, এটা ঘটারই কথা, কারণ প্রায় চুয়াল্লিশ প্রায় forty four forty five years যাবত কিন্তু ইরানের জনগণ অতিষ্ঠ। ইরানের জনগণ আমরা জানি সেই দেশের নারী অধিকার নেই, নারী পোশাকের অধিকার নেই। একটা বিরোধী ব্যক্তি যারা সরকারের বিরোধিতা করে চব্বিশ ঘন্টা সে গায়েব, এটা কে না জানে ইরানের। আমিও কয়েকজন মেয়ের সাথে কথা হয়েছে আমার ইরানের, আমি অবাক হয়ে গেলাম, তারা তো আধুনিক, দেখতেও আধুনিক, সব চিন্তায় আধুনিক, কিন্তু তাদের পালিয়ে আসতে হয়েছে। আমি নিজে ইরানি মেয়েদের, আমার মেয়ের সমান একটা মেয়ের সাথে একদিন আমার মাস দুই বা আড়াই আগে দেখা হয়েছিল, তার কাছে আমি তাকে পেয়ে আমি প্রথমে তাকে ভেবেছিলাম সে তুর্কি নারী, পরে তার সাথে কথা বললাম, পরে কথা বলতে গিয়ে দেখি সে ইরানি। I was shocked. তারপর আমি তার সাথে বিভিন্ন আলোচনা করলাম, আলোচনা করার পর জানতে পারলাম যে ইরান সম্পর্কে আগে আমার যে নেতিবাচক ধারণা ছিল তার চাইতে আরো আরো বেশি নেতিবাচক ধারণা হয়েছে। সেই মেয়েটা শুধু ভয়ে পালিয়ে আসছে, তাকে একটা মেয়ের বয়স, বড় জোর মেয়েটার বয়স একুশ, সে পনেরো বছর আন্ডার এইজ তখন সে পালিয়ে এসেছে।
এখন ছয় বছর যাবত সে বিভিন্ন দেশে ঘুরে বেড়াচ্ছে। এরকম হচ্ছে ইরানের শাসন। নারী স্বাধীনতা নাই, বিরোধী দল, আপনি শুধু বলবেন যে আপনি খামেনির বিরোধিতা করেন, চব্বিশ ঘন্টা না, আপনাকে পাঁচ মিনিটের মধ্যে ক্যাপচার করা হবে, চব্বিশ মিনিটের মধ্যে গায়েব করে দেওয়া হবে। ইরানের নারীদের যারা পোশাকের একটু পরিবর্তন করে, শুধু তাদের মাপে না, জরিমানা করে না, তাদের ভিতরে জেলে নিয়ে ধর্ষণ করে। তাদের যে যুদ্ধ আসলে এটা বিশ্বযুদ্ধ থেকে যাবে না, কারণ এগুলো আমরা বরাবরই শুনেছি বিশ্বযুদ্ধ হবে না। দ্বিতীয় যুদ্ধ নয় শান্তি, সেটা হবে না, কারণ হলো যে এখানে তেলের যুদ্ধ। ইরান ইরান পানির দরে তেল বেচে রাশিয়া এবং ভারতীয় মিত্রদের কাছে। অনেকে হয়তো জানে না ইরান এই যুদ্ধে ভারতের অনেক ক্ষতি হয়েছে ব্যবসায়ী। এখান থেকে ব্ল্যাকে যে তেল আসে, ব্ল্যাকের ইরানের ব্ল্যাক মার্কেটিং তেলের সিংহভাগ মার্কেট হচ্ছে ভারতের দখলে। এটা অনেকেই জানে না, যারা স্টাডি করেন তারা তো জানেনি। এই তেলগুলো কে কিনে? ইরানে তো অবরোধ দেওয়া আছে, সেই তেলগুলো কে কিনে? আর যারা বলতেছেন শুধু আমেরিকা এবং ইসরায়েল একে আক্রমণ করছে ধ্বংস, আমি তার সাথেও একমত না। হ্যাঁ, তারা করেছে, আরেকটা কারণে করেছে। সৌদি আরবের রাজতন্ত্র, এই কুয়েতের আমিরতন্ত্র, কাতারের আমিরতন্ত্র, দুবাইয়ের রাজতন্ত্র, এই বিভিন্ন তন্ত্রমন্ত্র টিকিয়ে রাখার জন্য। আর মিডল ইস্টে যারা আছে, এক একুশ মিডল ইস্টে যে দেশ আছে, ইরানকে তো তারা আরব রাষ্ট্র মনে করে না, ইরান তো আরবও না। এখানে তারা যে আছে মিডল ইস্টে যে একুশটা দেশ, তারা ঐক্যবদ্ধ, ইরানের শক্তিকে তারা ভয় পায়। তারা এই ফার্সিরা, মানে ফরাসি না, ফার্সিরা বা ইরানি যেটা এখন নামে, ইরানিরা তাদের উপর কর্তৃত্ব করুক, এটা সৌদি আরব চাবে না, কুয়েত চাবে না, কাতার চাইবে না, দুবাই চাইবে না, নোবডি, কেউ চাইবে না। তার জন্য এরা মিডল ইস্টে এরা সবাই এক হয়ে গেছে, এক হয়ে এরা এই আমেরিকাকে, ইসরায়েলকে সহযোগিতা করতেছে এবং করবে। আপনার আমার কথায় যুদ্ধ নয় শান্তি হবে না। এখানে ক্ষমতার দ্বন্দ্ব আছে, তেলের দ্বন্দ্ব আছে, ব্যবসার দ্বন্দ্ব আছে, বহুবিধ দ্বন্দ্ব আছে। এখানে ধর্মের যুদ্ধ হচ্ছে না। ধর্মের যুদ্ধই যদি হতো তাহলে তো সৌদি আরব পক্ষ নিত ইরানের, তাহলে তো এই যে পাঁচ নম্বর খলিফা ইসলামের বাংলাদেশের, এরা তো গিয়ে এরদোগান তো পক্ষ নিত নেয়নি, কাতার তো নেয়নি, কুয়েত তো নেয়নি। যেখানে হামাস জঙ্গি গোষ্ঠীর হেডকোয়ার্টার থাকে হলো কাতারে, সে কাতারও তো পক্ষে নেয় নাই। কেন? এটা তো তেলের যুদ্ধ মূলত। এই যুদ্ধটা তেলের। আপনি দেখবেন এই রিজিম চেঞ্জ হওয়ার পরে আমেরিকা হবে ইরানের সবচেয়ে বড় মিত্র। আপনি লিখে রাখেন আমার কথা, এই রিজিম চেঞ্জ হওয়ার পরে আমেরিকা হবে সবচেয়ে বড় মিত্র ইরানের, যেমন আগেও ছিল। আগেও উনআশি সালের আগেও সেখানে ইরানকে পারমাণবিক অস্ত্রে তৈরি করতে চাইছিল খোদ আমেরিকা। মানে ইরানের এই এই ইসলাম তথাকথিত ইসলাম বিপ্লব যদি না হইতো আর পাঁচ বছর পরে হইতো, ততদিন ইরান নিজেই পারমাণবিক বোমা খোদ আমেরিকা দিয়ে দিত, অলরেডি ডিল হয়ে গিয়েছিল। এটা অনেকেই জানে না। ইরান আর আমেরিকা আগে খুব ভালো বন্ধু ছিল, ইরান একটি সেকুলার রাষ্ট্র ছিল। এগুলো জানতে হবে। এগুলো আমরা আবেগতাড়িত হয়ে আমাদেরকে খাওয়ায়, আমরা খাই, আমরা সাদাই যেন বাংলাদেশে মিডিয়া লেখে কালকে ইসরায়েল দখল, পারলে এরা আমেরিকা দখল করে ফেলায়, দিল্লি তো এরা তিন দিনে দখল করে, কলকাতা চব্বিশ ঘন্টায় দখল করে। তো এই সমস্ত জনগণকে নিয়ে আমরা কি বলবো? তবে হ্যাঁ, এই রাষ্ট্র এই জনগণকে মূর্খ বানিয়ে রাখে রাষ্ট্র, এটা হচ্ছে সমস্যা।
ইরানে যেই দিন খোমেনির পতন ঘটবে আপনি দেখতে পারবেন পৃথিবীর সবচেয়ে বড় মিছিল হবে, সবচেয়ে বড় মিছিল, এখন তখন জানতে পারবেন। আরেকটা তথ্য দেয়, ইরানের খোমেনির যেখানে এত অবরোধ, মানুষ দরিদ্র, পৃথিবীর মধ্যপ্রাচ্যের মধ্যে মানে আরব রাষ্ট্রের কাছাকাছি এগুলো যারা আছে, এই সমস্ত এই ইরানের মানুষ সেখানে বেকার সমস্যা অধিক এবং শিশু শিশু মানে চাকরি, সেখানে শিশু শ্রম আছে, একমাত্র রাষ্ট্র যেটা আরবদের জন্য এটা ইজ্জতের সওয়াল। কিন্তু ইরানে কেন আছে? অথচ সেই ইরানের খোমেনির আপনি জানেন তার কত বিলিয়ন ডলার, তার ইনকাম কত, যত ব্ল্যাক মার্কেটিং এর টাকা আসে তেল বেচার অর্ধেক তো সে পকেটে ঢোকায়। এটা কয়জন বলে? এটা বলে না। সে এটাকে সে মেক the problem opportunity, সেটা আমেরিকার বলেছি। ইরানের ইরানের এই খোমেনি শাসকরা তাই করছে, তারা প্রবলেমকে অপরচুনিটিস বানাইছে। যখনই এরা আমেরিকা অবরোধী সেই তেলগুলো বেচার টাকা অর্ধেক তার পার্ট তার গুন্ডা পান্ডা বলে। ইরানের এই খোমেনি শাসক তার যত পার্টি লোক পালে টাকা দিয়ে পালে, কালকে আপনার পতন ঘটতে দেখেন না, পৃথিবীর সবচেয়ে বড় মিছিল হবে। এখানে কোনো বিশ্বযুদ্ধ হবে না, আর যুদ্ধটা তেলের, ধর্মের নয়। এখানে ধর্ম একটা সামনে দেওয়া হয়েছে ইস্যু। আর আপনার দেখেন শিয়া সুন্নির যে বিরোধ, এটা কোনোদিনই মিটবে না ভাই। সেই যে হযরত আলী থেকে শুরু হয়েছে, সেই চতুর্থ খলিফা থেকে, চতুর্থ খলিফা না মূলত প্রথম খলিফা আবু বকর সিদ্দিক থেকে শুরু হয়েছে, এবং এই আলী আয়ে শেষ হয় নাই, এটা চলছে, চলমান ছিল, আছে এবং থাকবে। জি ধন্যবাদ।